ইমোতে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটি আপনি একবার অন করলে আপনার অনুমতি ছাড়া কেউ ইমোতে আপনাকে কল দিতে পারবে না। সো অনেক সময় ইমোতে রং নাম্বার থেকে আমাদেরকে বিরক্ত করে বিভিন্ন নাম্বার থেকে কল দিয়ে। সো আজকের পর থেকে আপনাকে কল তো দূরের কথা, আপনাকে মিস কল দিতে গেলেও আপনার অনুমতি লাগবে। সো আসুন আমরা জেনে নেই কিভাবে এই কাজটা করবেন। তো এরকম মজাদার এবং ইম্পর্টেন্ট টিপস পেতে আমাদের ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সো এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে চলে যেতে হবে ইমুতে। তো আমরা ইমুতে চলে গেলাম। এবার এখান থেকে প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে নিচ দিকে স্ক্রল করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে কল বলে একটা অপশন আছে, এই কল অপশনে ক্লিক করবেন। এবার এখানে বলতেছে যে who can call me, মানে কে আমাকে কল করতে পারবে। আপনি যদি এভরিওয়ান দেন তাহলে যে কেউ আপনার নাম্বার যার কাছে আছে বা যে কোনোভাবে আপনার ইমো আইডিটা পেয়ে যায় তাহলে সে কিন্তু ডিরেক্টলি আপনাকে কল দিতে পারবে বা আপনাকে কল দিয়ে বিরক্ত করতে পারবে। সো আপনি যদি এটা এভরিওয়ান রাখেন, তো আমার দেখুন যে এভরিওয়ান রাখা আছে, যে কেউ যদি আমার ইমো আইডিটা পেয়ে যায় সেক্ষেত্রে আননোন পারসনও কিন্তু আমাকে কল দিতে পারবে। সো এবার আপনি যদি এখান থেকে মাই কন্ট্যাক্ট এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে কি হবে যে শুধুমাত্র তারাই আপনাকে কল দিতে পারবে যাদের নাম্বারগুলো আপনার কন্ট্যাক্ট লিস্টে আছে, মানে আপনার মোবাইলে সেভ আছে, শুধু তারাই আপনাকে কল দিতে পারবে। এর বাইরে কেউ যদি আপনার ইমো আইডিটা পেয়েও যায় তাহলে কিন্তু আপনাকে কল দিলে সে কলটা দিতে পারবে না, অর্থাৎ কলটা ঢুকবে না। তাই আপনি এই কাজটা করতে পারেন। তো আরেকটা কাজ আছে, সেটা হলো যে নো বডি। আপনি যদি নো বডি দেন তাহলে কিন্তু কেউ আপনাকে কল দিতে পারবে না। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পরিচিত মানুষ আপনাকে কল দিয়ে পাবে না। তবে আরেকটা ট্রিক্স আছে যে আপনার কন্ট্যাক্ট লিস্টে আছে এমন ব্যক্তিও যেন আপনাকে কল দিতে না পারে, এইটা যদি আপনি করতে চান, এমনকি আপনার কন্ট্যাক্ট লিস্টে ধরেন যে 10 জন লোক আছে, দুজন লোকের কলের আপনার প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনার 8 জনের প্রয়োজন আছে, 2 জনের প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে এই নেভার অ্যালাউতে ক্লিক করে এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। এবার আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে প্রত্যেকজনের ইমো আইডি এখানে দেখাবে। আপনার যে দুইজনের প্রয়োজন নাই সেই দুইজনকে এভাবে সিলেকশন করে আপনি তাদেরকে বাদ দিতে পারেন অথবা অ্যাড করে রাখতে পারেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র এই দুইজন কিন্তু আপনাকে ইমোতে কল দিতে পারবে না। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব মাই কন্ট্যাক্টে রাখার জন্য, সেই ক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই আপনাকে কল দিতে পারবে। সো গাইস, আশা করি আপনার ভিডিওটি উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন আর ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে দিন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।